বিয়ে মানেই বর কনেকে উপহার দেওয়ার রেওয়াজ এই উপমহাদেশের এক চিরাচরিত নিয়ম, কিন্তু এবার ঘটল তার উল্টো ঘটনা। বিয়েতে কোনো উপহার তো নেননি, উল্টো আমন্ত্রিত অতিথিদের দেয়া হয়েছে হাজার কোটি টাকার উপহার। শত শত অতিথিদের বিয়ের অনুষ্ঠানে আনা হয়েছে প্রাইভেট জেটে করে, আর কিছু কিছু তারকা অতিথিদের দেয়া হয়েছে দুই কোটি টাকা দামের স্বর্ণের ঘড়ি। দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিশ্বের সর্বোচ্চ ধনী ব্যক্তিরাও ছিলেন এই বিয়েতে। হ্যাঁ দর্শক, ঠিকই ধরেছেন, বলা হচ্ছে এশিয়ার শীর্ষ এবং বিশ্বের সেরা দশে অবস্থান করা ধনী ব্যক্তি মুকেশ আম্বানির ছেলে আনন্দ আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের আয়োজনের কথা। এর আগে দুই হাজার আঠারো সালে মুকেশ আম্বানি তার মেয়ে ঈশা আম্বানির বিয়েতে প্রায় এগারোশো কোটি টাকা খরচ করে আলোচনার জন্ম দিয়েছিল। সে সময় পর্যন্ত সেটিই ছিল দেশটির সবচাইতে খরচে বিয়ের আয়োজন। তবে দুই হাজার উনিশ সালে বড় ছেলে আকাশ আম্বানির বিয়েতে পূর্বের সব রেকর্ড ভেঙেছেন সম্পদের পাহাড়ে বসবাস করা এই ধনকুবের। ছেলের বিয়েতে দেদারসে খরচ করেছেন আম্বানি। মিডিয়া রিপোর্ট বলছে, আম্বানি তার ছোট ছেলের বিয়েতে খরচ করেছেন পাঁচ হাজার কোটি রুপি। তবে এটি আম্বানি পরিবারের মোট সম্পদের মাত্র শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ। এশিয়ার শীর্ষ ধনী ভারতের আম্বানি পরিবারের জন্য বিয়ে যেন কেবল বিয়ে না, বরং একটি প্রদর্শনী যা গোটা বিশ্বকে চমকে দিয়েছে। বিয়ের পুরো খরচের মধ্যে প্রাক বিবাহের উৎসবও অন্তর্ভুক্ত ছিল, যা কয়েক মাস ধরে চলছিল। স্পষ্টতই তিনশো মিলিয়ন ব্যয় করা হয়েছিল শুধুমাত্র প্রাক বিবাহের উৎসবে, যার মধ্যে একটি বিলাসবহুল ক্রুজ রয়েছে, যেখানে কেটি পেরি এবং ব্যাকস্ট্রিট বয়েজ পারফরমেন্স করেছিল। এছাড়া ভারতের গুজরাটের জামনগরে এক থেকে তিন মার্চ বিবাহ পূর্ব অনুষ্ঠানে দেশ বিদেশের নানান অঙ্গনের খ্যাতনামা ব্যক্তিরা যোগ দেন। তিন দিনে প্রায় বারোশো অতিথির জন্য দু হাজার পাঁচশো পদের খাবার পরিবেশন করা হয়। কোনো অতিথিকে একই খাবার দুবার পরিবেশন করা হয়নি। বিশ্বখ্যাত পপ তারকা রিয়ানা এবং জাস্টিন বিবার, হলিউড তারকা জন সিনা থেকে শুরু করে বলিউডের শাহরুখ খান সহ বিশ্বের শীর্ষ ধনী এবং তথ্য প্রযুক্তি শিল্পের শীর্ষ তারকা বিল গেটস এবং মার্ক জাকারবার্গও ছিলেন এই উৎসবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে দেশটির রথী মহারথীরাও যোগ দিয়েছিলেন এই বিয়ের আয়োজনে। যেসব আন্তর্জাতিক শিল্পীরা বিয়ের এই আয়োজনে গান গেয়েছেন, নেচেছেন, তাদেরকে হায়ার করে আনা হয়েছে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে। আম্বানি পরিবারের বিলাসবহুল গয়না এবং পোশাক বরাবরই আলোচনার খোরাক। এবার ছেলের বিয়েতে মানুষ দেখেছেন নীতা আম্বানি চারশো থেকে পাঁচশো কোটি টাকা মূল্যের পান্নায় জড়ানো একটি হীরার নেকলেস পরেছিলেন, যা বিশ্বের সবচাইতে দামি নেকলেস হিসেবে পরিচিত। শ্লোকা আম্বানিও একই মূল্যের একটি নেকলেস পরেছিলেন। পাশাপাশি তিনি হাতির দাঁতে সোনার শাড়ি পরে চমকে দিয়েছেন সবাইকে। তাছাড়া আনন্দ সাড়ে সাতষট্টি কোটি টাকার একটি পকেট ফিল্প ঘড়ি সহ সোনার পোশাকে হাজির হন অনুষ্ঠানে। আনন্দের হাতের ঘড়ি চমকে দিয়েছে বিশ্বের অন্যতম সেরা ধনী মার্ক জাকারবার্গকেও। আমন্ত্রণ রক্ষা করার জন্য আনন্দ আম্বানি শাহরুখ খান, রণবীর সিং, ভিকি কৌশল সহ ইন্ডাস্ট্রির সব বন্ধুদের দুই কোটি রুপি মূল্যের একটি করে ঘড়ি উপহার দিয়েছেন। অনেকেই আবার লুই ভিটন ব্যাগ, সোনার চেইন এবং স্বর্ণ দিয়ে তৈরি বিশেষ ডিজাইনের জুতাও পেয়েছেন উপহার হিসেবে।
বিদেশি তারকা অতিথিদের বিয়ের অনুষ্ঠানে আনার জন্য প্রাইভেট জেট থেকে শুরু করে লিমুজিন এবং দামি দামি সব গাড়ি ব্যবহার করা হয়। রাধিকা এবং অনন্তের বিয়ে বিশ্বের দামি সব বিয়ের তালিকায় জায়গা করে নিতে যাচ্ছে বলে আলোচনা হচ্ছে বিভিন্ন গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়া জুড়ে।